আচ্ছা হুজুর, আপনাকেই বলি, আপনার এখানে আসতে হইলে কিভাবে আসতে হবে? যদি কেউ উত্তরা থেকে আসতে চায় বা কেউ যদি সাভার থেকে আসতে চায়, আপনি বলেন।
বলেন, জুরাইন রেলগেট
একদিন
জুরাইন ইয়া কোনখান থেকে,
আপনি এখানে আসতে হলে,
আপনার এখানে আসতে হলে কি করা লাগবে?
মানে কোন কোনো জায়গা থেকে?
হ্যাঁ, আপনি আপনার মতো করে বলেন।
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে আসতে হলে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এখানে আসার স্থান হলো যাত্রাবাড়ি চৌরাস্তার মোড়ে নেমে,
এই পাশে, এই পাশে
যাত্রাবাড়ি চৌরাস্তার মোড়ে নেমে যে কোনো রিক্সায় বা অটোতে বা লেগুনা, লেগুনা আছে, লেগুনাতে করে জুরাইন রেলগেটে এসে নামে।
তারপর নাম
তারপরে বিসমিল্লা টাওয়ারের অপোজিটে রূপালী ব্যাংকের চতুর্থ তলা বললেই হবে, যে কাউকে বললেই হবে, দেখাই দিবে।
একটু জোরে বলেন।
রাজউক মসজিদের পাশে হাজী মোখলেস
ওর পেজে ছাইড়া দিবে,
ও আচ্ছা,
টাওয়ারের চারতলা।
উনি পেজে ছাইড়া দিবে তো।
এটা খেয়াল রাখেন, রাজউক মসজিদের একটু মাদ্রাসা ইত্তেহাদুল উলুমের নিচতলা।
যাত্রাবাড়ি চৌরাস্তার মোড়ে নেমে অটো বা সিএনজি যোগে বা লেগুনা যোগে জুরাইন রেলগেটে নেমে বিসমিল্লা টাওয়ারের অপোজিটে, বিসমিল্লা টাওয়ারের অপোজিটে
ঠিক আছে, আপনার মানে পাইকারি নাকি সব খুচরা এখানে?
পাইকারি, অনলাইন এবং খুচরা সব কিছুই এখানে বিক্রি করা হয় এবং এখানে সব কিছু সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বার হলো zero one eight one two double five seven six double eight, zero one eight one two double five seven six double eight.
আপনি এটা বলেন, পরে এডিট করবো আমি। আরেকবার।
যার যার প্রতিষ্ঠানের হিসাবটা তার তার কাছে।
দুজন হয়ে গেল মাশাআল্লাহ, তো ভালোই হলো না, সফলতার দ্বার প্রান্তে চলে যাবে। সবাই চেষ্টা করতে আছে, গুরু তো দেখি চেষ্টা কমতে নেই।
এখন হলো আমাদের এখন হলো স্টুডেন্ট দরকার, আর কিছু না।
হ্যাঁ হুম হুম কি বলে
স্টুডেন্ট না বাকি বাকি আছে
ডিরেক্টর কয়টা কয়জন এসে
পঁয়ত্রিশ জন
আর কোনো জন আছে?
বাকি তো এখন আবার এটা
শামসুল
ছয় পিস করে বান্ডেল এগুলো?
কেউ ডাবল করতে চাইলে ডাবল
মাওলানা সাহেব কইছিল পঞ্চাশ জন মিললে,
ছয় পিস না, সাত পিসেরও আছে, ছয়
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা।
পিসেরও আছে,
পঞ্চাশ জন হইলে তো এত তো লাখ।
অলরেডি আরো বাকি আছে। হ্যাঁ,
সব সাইজই আছে।
হ্যাঁ
এই লিফটের কাজ পরে বাকি
অর্থাৎ চল্লিশ আর বিয়াল্লিশ দুইটা দুইটা, আর বাকিগুলো একটা।
তো এক কোটি যাইবে।
লাগবে লাগবে।
আর এমনি আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ থেকে শুরু,
চল্লিশ, চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত,
ও বাচ্চাদের আইটেম আছে কিন্তু এখন
ছিচল্লিশ।
কোথায়?
যে আমাদের কিছু কিছু সাইজ, যেমন ওই যে একটা নর্মাল একটা সাইজ থাকে, কিন্তু আমরা কেউ যেমন ইব্রাহিমের সাইজ,
বাচ্চা থেকে আটত্রিশ পর্যন্ত।
হুম হুম।
ও কিন্তু এগুলো পড়তে পারবে না।
না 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 না, এগুলো তো অবশ্যই।
তো ওই ধরনের কিছু মোটা সাইজ আছে, আবার
হুম হুম।
ট্রিপল এক্সেল।
মিডিয়াম সাইজ আছে, তিনটা ধরনের, এই পাশেও তিন।
সবাই তো আর
হ্যাঁ।
ঠিক আছে, আমি ওই ছবিগুলো নিছি। আর আমার পার্টনার আছে তো দোকানে, তো ওর সাথে আমি একটু আবার কথা বলি।
এটা অফিসটা নেওয়া লাগবে।
অজু আছে IBRAHIM?
না, ওই জন্যই করে নিব। যান যান, আপনি যান আগে, ভিডিও করি একটু।
আমি যে ওই কাপড় এগুলো আবার করো না।
না না না, কাসিম ভাইকে দেখাবো না, এই জন্য ভিডিওটা করা।
হুম হুম হুম, করো।
ফ্যাক্টরি তো মনে হয় ইসে, ইসলামপুর।
হুম,
ইসলামপুর বানান বানান কোথায় এগুলো?
না বানাই আর ইয়াতে আমাদেরই আছে, সরাসরি
ও আচ্ছা আচ্ছা।
কারখানা আছে কিন্তু, জায়গা আলাদা আছে।
কারখানা আছে।